আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বেশ অনেকদিন পর আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে ভিডিও শুরুতে আপনাদের সাথে শেয়ার করছি, অনলাইনে আমার একটা ছোট্ট পার্সেল এসেছিল, সেই পার্সেলটা দিয়েই ভিডিওটি স্টার্ট করেছি। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। এখানে আমি দারাজ থেকে একটি ডিমের কেস অর্ডার করেছিলাম। তো এটা আমি অনলাইনে ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ আমার চোখে পড়লো, দেখতে আমার কাছে খুব কিউট লেগেছে, সেজন্য আমি এটাকে শেষমেশ কিনেই ফেললাম। মনে হচ্ছিল এটা কিচেন ডেকোরেশনের ক্ষেত্রে খুবই সুন্দর লাগবে, আর এটা অবশ্যই কাজেও আসবে, কারণ একটা ছোট্ট কেসের মধ্যে অনেকগুলো ডিম নিয়ে নেওয়া যায়। আমার কাছে দেখতে খুবই ভালো লেগেছে, যার জন্য শেষমেশ কিনেই ফেললাম। তো এই তো এই সেই ডিমের কেসটি। বর্তমানে এই কেসটি কিন্তু খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। চলুন ডিমগুলো সাজিয়ে দেখি কেমন লাগছে। আসলে আমার ডিমের কেস আরও আছে, সেজন্য আমি খুব বেশি পরিমাণের কিনলাম না। এখানে যদি আমি তিরিশটা ডিম নিতে চাইতাম তাহলে আমার দুইটা কেস কিনতে হতো, কিন্তু আমার কাছে আরও কেস আছে, সেজন্য আমি শুধুমাত্র একটি কিনলাম কিচেন ডেকোরেশনের জন্য। সবথেকে বড় কথা, এটা যখন আমি কিচেনের একটা কর্নারে রেখেছি তখন ডিমগুলো দেখতে খুব কিউট লাগছিল। খুবই আনকমন একটা জিনিস, দেখতেও দারুণ লাগে এবং নেওয়ার সময়ও খুব ভালো লাগবে, কারণ এটা যখন আমি নিতে থাকবো তখন একটা একটা করে সামনের দিকে আসবে, একটু ডিফারেন্ট কিছু। এবারে আপনাদের সাথে শেয়ার করি এই ডিমগুলো কিভাবে নিব। এই তো এইভাবে একটা একটা করে নিব আর এটা সামনের দিকে আসতে থাকবে। দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আমি এইভাবে একটা একটা করে ডিম নিচ্ছি, আর আমার বাচ্চারাও আমার সাথে ছিল, ওরাও আমার সাথে বসে বসে দেখছে, বাচ্চাদের মতন করে খেলা করছি। এই নিয়ে মা ছেলে মেয়ে সবাই হাসাহাসি। ডিমগুলো কিচেনের একটা কর্নারে রাখার পরে দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল, কারণ কিচেনের একটা কর্নারে যখন এই ডিমগুলো রেখেছি তখন দেখতে এটা খুবই স্মার্ট লাগছিল, যেটা রান্নাঘরে থাকাকালীন সময় একটা মনের প্রশান্তি বিরাজ করবে। এটার দাম কিন্তু খুব বেশি ছিল না, খুবই অল্প টাকা এটা কিনেছি, কিন্তু দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগছে। আসলে ঘর সাজাতে কিন্তু কারি কারি টাকা লাগে না, সবচেয়ে বড় কথা হলো মনের মধ্যে ইচ্ছা থাকতে হবে, রুচিবোধ থাকতে হবে। আর আরেকটা কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে, তাতেই দেখা যাবে যে ঘরের অর্ধেকটা সৌন্দর্য বেড়ে যায় অনায়াসে।
কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি আমার পাখিগুলোর ভিডিও। তো সেই পাখিগুলোর প্রত্যেকটা জোড়ায় জোড়ায় বাচ্চা ফুটেছে। সেখান থেকে কিছু কয়েকটা বাচ্চা এনে এনে আয়ান খেলা করে সাথে নিয়ে, ও সারাদিনই এই পাখিগুলো নিয়ে খেলা করতে থাকে। তো এই পাখিগুলো দেখা যায় যে ওর খুব পোষ মানে, ওর সাথে থাকতেও পছন্দ করে এই পাখিগুলো। আর ও যতক্ষণ খেলাধুলা করে পাখিগুলো ওর সাথে সাথেই ও রেখে ঘোরাফেরা করে। আমি যে পাখিগুলো পুষি এই পাখিগুলোর নাম হচ্ছে বাজরিগার পাখি। এটা আমি যখন ইউটিউবের কাজ শুরু করেছি আজ থেকে প্রায় তিন বছর আগে, সেই তখন থেকে এই পাখি পোষাটাও শুরু করেছিলাম। একজোড়া পাখি কিনেছিলাম সোহার বার্থডে উপলক্ষে, সোহাকে আমি গিফট করেছিলাম। সেখান থেকে অনেক অনেক পাখি হয়েছে, এ পর্যন্ত অনেক পাখি বিক্রি করেছি, আবার বাচ্চা ফুটছে। তো স্টেপ বাই স্টেপ এভাবেই চলছে। একসাথে অনেক পাখি ঘরে রাখি না, কারণ দেখা যায় যে অতিরিক্ত পাখি রাখলে সেই পাখির কিচিরমিচির আওয়াজে অস্থির লাগে। সেজন্য আমার কাছে যেগুলোকে মনে হয় যে একটু বেশি হয়ে গেছে সেগুলো বিক্রি করে দিই। বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল, আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক করে যাবেন। আর যারা আজ আমাকে প্রথম দেখছেন বা আমার এ ধরনের আরও ভিডিও দেখতে চান তারা চাইলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এভাবেই সারাদিন আয়নার কাছে পাখিগুলো থাকে, ঘুরিয়ে ফিরিয়ে একটার পর একটা ওর কাছে আসে, এসে ওর সাথে খেলা টেলা করে তারপর আবার ওর মার কাছে ওর পাখিগুলোকে দিয়ে আসি। অনেক সময় দেখা যায় যে আয়ান ওর গাড়ির পিছনে নিয়ে নিয়ে পাখিগুলোকে নিয়ে নিয়ে ঘুরে, দেখতে খুব কিউট লাগে। আর তাছাড়া দেখা যায় কি, এসব পাখি যখন ছোটবেলা থেকে আমাদের হাতে হাতে থেকে বড় হয় তখন ওরা আমাদেরকে যখন খাঁচার কাছে আসি তখন ওরা খুব এনজয় করে এবং ওদের মধ্যে কোনো ভয় থাকে না। খাঁচার পাশে গেলেই ওরা লাফালাফি করে ওদের কাছে যাওয়ার জন্য এবং হাতে বসে হাতে থেকে খাবার খায়। এই বিষয়গুলো অন্যরকম একটা অনুভূতি। এখানে আমি আপনাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব। অনেক সময় দেখা যায় মাছ খেতে খেতে খুবই বোরিং লাগে, আর মাছ খেতে ভালো লাগে না, কিন্তু আমি আপনাদের সাথে আজকে একটি মজার রেসিপি শেয়ার করব। আর এই মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যারা এখন পর্যন্ত এইভাবে মাছ খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন যে এই মাছটা খাওয়ার জন্য আপনারা সবসময় ব্যাকুল হয়ে থাকবেন। এটা হচ্ছে আমি একটা মাছের ভর্তা বানাবো, এটা আমার পছন্দের একটি খাবার। মাছের ভর্তা বানানোর আগে প্রথমে আমি মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ এগুলো সব একসাথে মিশিয়ে এটাকে পাঁচ মিনিটের মতন মেরিনেট করে নিব। এই মাছের ভর্তাটা আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, যেমন পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ বা রুই মাছ। আমি এখানে রুই মাছ নিয়েছি।
যে কোনো ধরনের মাছ দিয়ে এই মাছের ভর্তাটা করা যায়। মাছগুলোকে আমি খুব ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে নিলাম। তো আমার মশলা দিয়ে মাখানো শেষ। এখন এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে এখন আমি মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। প্রথমে আমি ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটাই কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ ভর্তার স্বাদ বাড়ানোর জন্য সরিষার তেলের কোনো বিকল্প নেই। মাছটাকে কিন্তু মচমচে করে ভাজা যাবে না, মাছটাকে এমনভাবে ভাজতে হবে যেন মাছটার ভেতরটা নরম থাকে। তো সেজন্য আমি এখানে যে চুলার জালটা প্রথমে একটু বাড়িয়ে দিয়েছি, এরপরে মধ্য মাছে মাছটাকে ভেজে নিয়েছি। মাছটাকে আমি এমনভাবে ভেজেছি এর উপরটা মচমচে, ভেতরটা খুবই নরম। এখন আমি এই মাছের মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এই পেঁয়াজ কুচিটাও এই মাছের তেল দিয়েই ভেজে নিব। পেঁয়াজটাকে অর্ধ ভাজা করে ভেজে নিব, খুব বেশি ভাজা যাবে না। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে ঝালের পরিমাণটা কম দিয়েছি, বাচ্চারা খাবে সেজন্য। পেঁয়াজ ভাজাটা যখন এই পর্যায়ে আসবে, ঠিক এই পর্যায়ে চুলাটা স্টপ করে দিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে কাটা ছাড়িয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সেই ভাজা পেঁয়াজগুলো। এখানে যে কড়াইয়ে লেগে থাকা তেলগুলো থাকবে সেগুলোকেও আমি এখানে দিব, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। এই রেসিপিটা দেখতে ওয়ান টুর ব্যাপার লাগতে পারে, কিন্তু এটা বানিয়ে খাবেন অবশ্যই একদিন, দেখবেন যে এটা খেতে ভীষণ মজার। তো এই তো এভাবে আমি ভর্তাটাকে বানিয়ে নিলাম। এখন ডেকোরেশনের জন্য একটা পুদিনা পাতা দিয়ে দিলাম। রেসিপিটি কেমন লেগেছে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা তো গেল দুপুরবেলা, এখন বিকালবেলার একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। সোহার বাবা অফিস থেকে বাড়িতে ফিরেছে, তো এখন আমি ভাবছি যে তার জন্য ঠান্ডা কোনো ড্রিঙ্কস বানিয়ে দিলে তার খেলে হয়তো একটু ভালো লাগবে। তো সেই জন্য এখানে আমি একটা লেবু নিয়ে নিয়েছি, আর এই লেবু আর দই দিয়ে একটা মজার রেসিপি তৈরি করব। তো সেই রেসিপিটা আপনাদের সাথেও আজকে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। সবার আগে আমি লেবুটাকে কেটে নিচ্ছি। তো লেবুটাকে কাটবার আগে গ্লাসে যে ডেকোরেশনের জন্য একটু লেবু দরকার সেই পিস পিসগুলো আলাদা রাখবো, আর যেটার রস আমি নিব সেই পিসগুলো আলাদা করব।
তো এই তো এভাবে আমি লেবুগুলোকে কেটে নিলাম দুই ভাগে। এবারে লেবুর পিসগুলিকে আলাদা আলাদাভাবে রাখছি। মজার এই ড্রিঙ্কটা বানানোর জন্য এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতন দই নিয়ে নিয়েছি। আর এই দইয়ের মধ্যে আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করব না। এই দইটা মূলত টক দই, আপনারা চাইলে মিষ্টি দই দিয়েও করতে পারেন। যদি মিষ্টি দই দিয়ে করেন তাহলে কোনো প্রকার বাড়তি চিনি অ্যাড করতে হবে না। এখানে দিয়ে দিয়েছি আধা চা চামচ বিট লবণ, সামান্য পরিমাণ লবণ, দুই টেবিল চা চামচ চিনি, সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি যে লেবুগুলো কেটে নিয়ে নিয়েছি, ডেকোরেশনের লেবু বাদে বাকি সব লেবুর রসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটাও দেখতে খুব সাধারণ মনে হলেও এটা খেতে ভীষণ মজার হয়। যখন ট্রাই করবেন, খাবেন, তখন বুঝবেন এটা খেতে যে কতটা মজার হয়। এখন এটাকে খুব ভালোভাবে ঘুটে নিচ্ছি। এটা বানানোর জন্য ব্লেন্ডারের প্রয়োজন হয় না। হাতের কাছে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মজার এই খাবারটি যখন তখন ঝটপট বানিয়ে ফেলা যায়। মজার এই রেসিপিটি আমার বানানো শেষ। তো এখন আমার এটা ডেকোরেশনের পালা। ডেকোরেশনের জন্য আমি এখানে কেটে নেওয়া স্লাইস করা লেবুগুলোকে দিয়ে দিচ্ছি গ্লাসের সাইডে। আর এখানে আমি দুই টুকরা করে বরফ দিয়ে দিচ্ছি। দইটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেজন্য দইটা ঠান্ডা ছিল। আর এখন সাথে বরফ অ্যাড করেছি, তো এটা কিন্তু খেতে ভীষণ মজার ছিল। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যারা এখনও আমার ভিডিওটিতে লাইক করেননি, প্লিজ স্মরণ করিয়ে দিলাম, প্লিজ একটা লাইক করে দেন। সবার সুস্বাস্থ্য কামনায় আজ আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।